তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন বাজ অর্জুন বললেন হে জনার্দন হে কেশব যদি তোমার মতো কর্ম অপেক্ষা ভক্তি বিষয় নিয়ে বুদ্ধি স্থিরতর হয় তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে পরিচিত করছো তুমি যেন ধ্যাতবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর পরমেশ্বর ভগবান বললেন হে নিষ্পাপ অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে কিছু লোক অভিজ্ঞতালব্ধ আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না সকলেই মায়াজাত গুণ গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মূল অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে কিন্তু কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা গুণে শ্রেষ্ঠ তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো কেননা কর্মত্যাগ এক থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয় কর্ম না করে কেউ ও নির্বাহ করতে পারে না বিষ্ণুপ্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ তাই হে কোন ভগবানের সন্তুষ্ট বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা জগাদ্দি সেই সকল সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্টপূর্ণ করবে তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা আমাদের তোমাদের প্রতি সাধন করবেন এভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন তাদের নিবেদন করে যে ভোগ করে ভক ভোগ করে সে নিশ্চয়ই চোর ভক্ত ব্যক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা যজ্ঞ বৈশিষ্ট্য অন্নাদ্যিক গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়ার তৃপ্তির জন্য অন্নাদ্দি পাক করে তারা কেবল পাপই ভোজন করে অন্নক্ষে প্রাণীগণ জীবন ধারণ করে বৃষ্টি হবার ফলে অন্ন উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকেও যজ্ঞ উৎপন্ন হয় যজ্ঞাদি কর্মবেদ থেকে উদ্ধ হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা প্রতিষ্ঠিত আছেন হে অর্জুন যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না সে ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই আত্মাতেই তৃপ্ত এবং সন্তুষ্ট তারা কোন কর্তব্য কর্ম নেই ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো নেই এবং এই প্রকার কর্ম না করার কোনো কারণও নেই তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না অতএব কর্মফলের প্রতি আসক্তিরহিত হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষরা তা অনুকরণ করে তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছু নেই এবং অপ্রাতব্য কিছুও নেই তবুও আমি এই কর্মে ব্যাপিত্র হয়েছি হে পার্থ আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনই জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন জ্ঞানবান ব্যক্তিরা কর্মশক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে পবিত্র করবেন অহংকারের জীব জীবজরা প্রকৃতির ত্রিগুণ তারা কিয়মান সমস্ত কার্যকে কার্য বলে মনে করে। আমি কর্তা এই রকম অভিমান করে হে মহাবাহ তদক্ষ ব্যক্তি ভক্তভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনও ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কাজে প্রবৃত্ত হন না জরা প্রকৃতির গুণের দ্বারা মোহচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের কর্মনিকিষ্ট হলেও তত্ত্বাজ্ঞানী পুরুষেরা সেই মন্তবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না অতএব হে অর্জুন চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করব এবং মমতা শূন্য নিষ্কামন শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্যরহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন কিন্তু যারা অসুপূর্বক আমার এই উপদেশ পালন করে না তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূ এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে জ্ঞানবান ব্যক্তিরাও তার স্বভাব অনুসারে কার্য করেন কারণ প্রত্যেকেই ত্রিগুণ জাত তার স্ত্রীয় স্বভাবকে অনুগমন করেন সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে সমস্ত জীবী গাজ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এভাবে ইন্দ্রিয় ইন্দ্রিয়ের বিষয়ে বসীভূত হওয়া উচিত নয় কারণ তা পারমার্থিক প্রগতির পথে পথে প্রতিবন্ধক স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক অর্জুন বললেন হে বাসনীয় মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিজে নিয়োজিত হয়ে পাপাজেন প্রবৃত্ত হয় পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন রজকুণ থেকে সমুদ্ভূত হয়ে কামি মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয় কাম সর্বাশী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত্র থাকে দর্ভ যেমন ময়লা দ্বারা আবৃত্ত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত্ত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবিত্র থাকে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবিত্র হয় এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। ইন্দ্রিয় সমূহ মন বুদ্ধি এই কামের আশ্রয়স্থল এই ইন্দ্রিয় আদির দ্বারা কামজীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে অতএব হে ভরতশ্রেষ্ঠ তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রতীকরূপে রূপেই কামকে বিনাশ করো স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় ইন্দ্রগুলি থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় আর তিন সেই বুদ্ধি আত্মাত্মেও চারটা থেকে হে মহাবীর অর্জুন নিজেকে জড় ইন্দ্রিয় মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়তিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবে চিত্তশক্তির দ্বারা কামরূপ শত্রুকে জয় করো জয় গীতা